আজ দশই মার্চ রবিবার, আর রবিবারেই অনুষ্ঠিত হতে চলেছে তৃণমূলের বিগ্রেডে মহা জনসভা। আর এই জনসভা থেকে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে একাধিক বড় চমক দিতে চলেছে তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি আজকের এই বিগ্রেডের মঞ্চ থেকেই লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা হয়ে যাবে? অপরদিকে একটি বিরাট ভয়ঙ্কর খবর, বিজেপি নেত্রীকে ধর্ষণ, মারধর, এমনকি প্রাণে মেরে দেওয়ার হুমকি, যার ফলে তিনজন বিজেপি নেতাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। তো আজকে এই কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। বলা হচ্ছে বিগ্রেডের মঞ্চেই প্রার্থী ঘোষণা, একাধিক বড় চমকের পথে তৃণমূল, তুঙ্গে জল্পনা, জনতার দরবারেই জনতার প্রতিনিধিদের নাম ঘোষণা, বলা ভালো বলে নতুন নজির গড়তে চলেছে বিগ্রেডের মঞ্চ থেকে। নির্বাচনের প্রার্থী ঘোষণা করতে পারে তৃণমূল কংগ্রেস। তৃণমূল সূত্রের দাবি, বাংলার বিয়াল্লিশটা আসনের প্রার্থী তালিকা ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। সেই তালিকা বিগ্রেডের লক্ষ লক্ষ মানুষের সামনে প্রকাশ্যে আনবেন বলে আশাবাদী রয়েছেন সকলে। অনুযায়ী কালীঘাটের দলীয় দপ্তরে সাংবাদিক বৈঠক করে প্রার্থী তালিকা ঘোষণা করেন মমতা। সচরাচর ভোট ঘোষণার দিন বা দু একদিন আগে পরেই প্রার্থী ঘোষণা করে থাকে। এবার দুটি রীতিই বদলাচ্ছে, প্রকাশ্যে জনসভা ও তাও বিগ্রেডের ঐতিহাসিক ময়দানে প্রার্থী ঘোষণা তৃণমূলের জন্য তো বটেই, বঙ্গ রাজনীতিতেও বেনজির। এভাবে ভরা বিগ্রেডে প্রার্থী ঘোষণা একই সঙ্গে চমকপ্রদ এবং দুঃসাহসিক সিদ্ধান্ত বলেই মনে করছেন রাজনীতিকবিদরা। দলে শীর্ষ নেতাদের সঙ্গে আলোচনার পর প্রার্থী তালিকা ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গিয়েছে। জানা যাচ্ছে এই বিগ্রেডের মহা জনসভা থেকেই এই লোকসভা নির্বাচনের প্রার্থীপদ ঘোষণা করা হতে পারে। লক্ষ লক্ষ মানুষের সঙ্গে লক্ষ লক্ষ মানুষকে সাথে নিয়ে লোকসভা নির্বাচনের প্রার্থীপদ ঘোষণা হতে পারে এই বিগ্রেডের সভামঞ্চ থেকেই। দেখা যাক মমতা বন্দ্যোপাধ্যায় এই সভামঞ্চে তার নিজের কি বক্তব্য রাখে। সত্যিই কি তিনি আজকে এই প্রার্থীপদ ঘোষণা করবেন, নাকি প্রতিবারের মতো কালীঘাট থেকেই তিনি প্রার্থীপদ ঘোষণা করবেন? এই বিগ্রেডের সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে যখনই কোনো গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসবে, আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে দেব। অপর আপডেটে বলা হচ্ছে, নেত্রীকে ধর্ষণ, মারধর, প্রাণনাশের হুমকি, ধৃত তিন বিজেপি নেতা। তমলুকে বিজেপি নেত্রীকে দিনের পর দিন ধর্ষণ, মারধর ও প্রাণে মেরে ফেলার অভিযোগ দলের নেতারই বিরুদ্ধে। এই ঘটনায় পুলিশের হাতে গ্রেপ্তার তিন বিজেপি নেতা। পুলিশ জানিয়েছেন, ধৃতদের নাম শঙ্কর জানা, স্বরূপ ভৌমিক ও সমরেশ ধারা। এখনও ফেরার মূল অভিযুক্ত দেবকমল দাস, আনন্দ নায়ক, স্মৃতি রানীপাল দাসেরা। তাহলে বুঝতেই পারছেন যেভাবে নিজের দলেরই নেতা বা নিজের দলের কর্মীদেরকেই তাদের সঙ্গে দুর্ব্যবহার, তাদের সঙ্গে কুকর্ম।
দিনের পর দিন তাকে ধর্ষণ, মারধর, এমনকি শেষে প্রাণে মেরে ফেলারও হুমকি করছেন তারই দলের নেতা। বিজেপি নেতারা ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। জানা যাচ্ছে এই ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে, যার নাম হলো শঙ্কর জানা, স্বরূপ ভৌমিক ও সমরেশ ধারা। তমলুকে ইতিমধ্যেই এই ঘটনা ঘটে যাওয়ার পরেই এবং সাধারণ মানুষের সামনে আসতেই সাধারণ মানুষ তীব্র নিন্দা করছে এবং যে বা যারা আরও যুক্ত আছে এই ঘটনার সাথে তাদেরকে ইতিমধ্যেই খুঁজে বেড়ানোর জন্য দিল্লি সহ একাধিক রাজ্যে তল্লাশি চালাচ্ছে পুলিশ।